গোসাইরহাট থানার উদ্যোগে মাদক, জুয়া এবং অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। 14 অক্টোবর বিকেল আনুমানিক 3টা 30 মিনিট ঘটিকায় শুরু হওয়া অভিযানে নেতৃত্ব দেন গোসাইরহাট সার্কেলের অতিরিক্ত police super Mohammad Tanvir Hossain PPM এবং থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বোরহানউদ্দিন। গোসাইরহাট প্রতিনিধি আলম সর্দার জানান, অভিযানের সময় কাশীখণ্ড গ্রামের মাদক ব্যবসায়ী মোসাম্মদ রিনা ঢালি ও তার স্বামী আনসার ঢালির বাড়ি এবং কোদালপুর ইউনিয়নের ছৈল পাড়া গ্রামের মোহাম্মদ লাবু বেপারীর বাড়িতে তল্লাশি করা হলেও কোনো অবৈধ মালামাল পাওয়া যায়নি। পরে গরিব চর বাজার, কুচাইপট্টি ইউনিয়নের ভীমথিল ও মাদ্রাসা বাজারে উপস্থিত হয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সহায়তা নিয়ে মাদক ক্রয় বিক্রয়কারী, জুয়া খেলোয়াড় এবং অবৈধভাবে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পুলিশ। গোসাইরহাট পৌরসভার 6 নং ওয়ার্ড মহেশ্বরীপট্টি গ্রামের মাদক ব্যবসায়ী আলাউদ্দিনের বাড়িতেও তল্লাশি চালানো হয়, তবে কোনো অবৈধ মালামাল পাওয়া যায়নি। রাত আনুমানিক 8টা 10 ঘটিকায় অভিযান সমাপ্ত করা হয়।
ওয়া বারাকাতুহু।
বসে আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে এখানে হয়তো 10 মাসই হয়েছে। আমি শুরুতে বলে যাচ্ছি যে আমি আপনার নতুন একজন অফিসার ইনচার্জ আছে, চমৎকার লোক, উনিও মিশুক এবং এটা খুব রাফলি ইউজ করে বা সেবন করে যদি অন্য এলাকা থেকে সেবন করে আসার পরে কিন্তু দুর্ঘটনা হয়। প্রত্যেকটা জীবনই আমাদের কাছে মূল্যবান। আমরা চাই না যে কোনো নতুন জীবন
বা দুইটা কথা যদি থাকে তাহলে যে বলার সুযোগ আপনার দেন, তাহলে আরে তো করবো না আমার কথা।
বা আপনার ভাতিজা, সব কিন্তু এই এলাকাবাসী। এর সাথে বাইরের লোক হয়তো কেউ সিন্ডিকেটে যুক্ত থাকতে পারে।
পথসভায় আমার সামনে উপবিষ্ট সম্মানিত কুচাইপট্টি ইউনিয়নের।
যথার্থ কথাগুলো পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমরা ওসি বোরহানুদ্দিন স্যারকে আমরা পরীক্ষা করে দেখব।